তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
সাম্প্রদায়িক দুর্নীতি।
ধিক ধিক ধিক্কার।
সাম্প্রদায়িক দুর্নীতিগ্রস্ত বিজেপি বাংলা থেকে দূর হটাও।
দূর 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 হটাও।
চোরেদের সরকার। চোরেদের সরকার।
আর নেই দরকার।
চোরেদের
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
চোরেদের সরকার। চোরেদের সরকার। চোরেদের
আজকে আমাদের বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল, তার বিরুদ্ধে কেন্দ্রীয় বিজেপি সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছিলেন। আমাদের যে সংবিধান তৈরি করেছিল আম্বেদকর, তার বিরুদ্ধেই আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের আজকে আমাদের ধিক্কার দিবস। আমরা মিছিল মিটিং করে এখান থেকে আমরা উল্লাস অবধি সেই ধিক্কার দিবস পালন করছি। পুলিশ কি বলছে যে আমরা বিক্ষোভ মিছিলটা করছি, তাই জন্য ওরা বিজেপি অফিস থেকে বেরিয়ে ওদের ইনডোর প্রোগ্রাম, সেখানে ওরা আমাদের প্রতি মিছিল করে বিচ্ছিন্নভাবে আমাদের কটূক্তি করছে। সেই জন্য আমাদের ঘোষিত প্রোগ্রাম আমরা মিছিল মিটিং করব। আম্বেদকরের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজেপির, তার বিরুদ্ধে আমাদের ধিক্কার দিবস, কুরুচিপূর্ণ মন্তব্য করেছে বিজেপি অফিস থেকে, সেই জন্য আমাদের প্রতিবাদ। হ্যাঁ, আমি জানি না।
আপনাদের মিছিলের টাইম কটা? আজকে আপনাদের কি প্রোগ্রাম?
আজকে আমাদের প্রোগ্রাম আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত প্রোগ্রাম। কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে বিবি আম্বেদকরকে কুকথা বলেছে, তারই প্রতিবাদে প্রতিবাদ মিছিল এবং সভা করবো আমরা বৈকুণ্ঠপুর 2।
আজকে তো মিঠুন চক্রবর্তীর একটা প্রোগ্রাম রয়েছে বিজেপির।
মিঠুন চক্রবর্তী সিনেমা করতে আসছে কিনা কী করতে আসছে আমার ওটা জানার দরকার নয়, আমার জানার প্রয়োজন নেই। এটা টাইম আমাদের 3টে থেকে 3:30 শুরু করবো।
আপনাদের টাইম কটা মিছিলের?
আমাদের বিধায়ক সাহেব 1 নম্বরে আছে, উনি আসছেন, উনি এলে আমাদের মিছিল শুরু করবো। বিক্ষোভ দেখায় না, আমাদের স্লোগান চলছে।
ওই দিক থেকে অপর দিক থেকেও তো স্লোগান,
আমাদের কোনো বিধায়ক, আমাদের কোনো কর্মী বিক্ষোভ দেখাবে না।
অপর দিক থেকেও তো স্লোগান চলছে,
অপরদিকে স্লোগান চলছে, সেটা আইসিআই বুঝবে, কারণ আমার এটা পারমিশনে ঘোষিত প্রোগ্রাম, আমার পারমিশন দেওয়া আছে থানা থেকে। পুলিশ সরিয়ে দিচ্ছে, পুলিশের কাজ পুলিশের কাজ করবে, কোনো আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনো খারাপ পথে পা দেবে না, ওদের কাছে কেউ যাবেও না। আমাদের
বিজেপির অভিযোগ তৃণমূল উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটা করছে।
ওরা তো প্রত্যেকবারই অভিযোগ করছে, প্রত্যেক নেতাকেই তো জেলে ঢুকিয়ে দিচ্ছে।
বলছে ঝামেলা করার জন্য নাকি তৃণমূল এটা করছে।
ঝামেলা, কোনো ঝামেলা তৃণমূল কংগ্রেস করবে না। তার জন্য আমার বিধায়ক আছে, আমার যুব সভাপতি আছে, আমার ব্লকের সাধারণ সম্পাদক দেবদীপ রায় আছে। ওই বিপক্ষ হয়তো ঝামেলা করছে, এত লোক দেখে ওরা ভয় পেয়ে গেছে, সেই জন্য করছে। ওরা একটা আসন পায় না, ওরা জামানত জব্দ হচ্ছে, সেই জামানত জব্দ পার্সেন্টটা বাড়ানোর জন্য এটা করছে।
আপনার নাম?
পরমেশ্বর কোনার বর্ধমান 2 সভাপতি।
আমাদের তো কার্যক্রম, বিজেপির যে কার্যক্রম, এটা তো পুনর্ঘোষিত কার্যক্রম, আগে থেকে ঘোষিত কার্যক্রম। আর তাছাড়া আমরা আমাদের কার্যক্রম, আমাদের যে বৈঠক হোক বা কার্যক্রম হোক, যাই হোক না কেন, সেটা আমরা আমাদের পার্টি অফিসের বাইরে করব না ভেতরে করব, সেটা তো আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা তো আমাদের পার্টি অফিসের প্রেমিসেসে করছি, আমরা তো কোনো অন্য জায়গায় তৃণমূল কংগ্রেসের মতো রাস্তাঘাটে হল্লা করছি না, এরকম রাস্তাঘাট দখল করে কাউকে ডিস্টার্ব করছি না। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে বাংলার ঐতিহ্য, বাংলার স্বাভিমান, মাননীয় মিঠুন চক্রবর্তী তার আমাদের সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির তিনি নেতা, তিনি সাংগঠনিক বৈঠকে নিতে আসতেই পারেন, আমাদের কোনো কার্যক্রম থাকতেই পারে, সেখানে মানুষের আবেগ, সেই আবেগকে শুধুমাত্র কোনো রাজনৈতিক আবেগ নয়, এটা বাঙালির আবেগ। তো সেই বাঙালির আবেগ থেকে সাধারণ মানুষ কার্যালয় থেকে বাইরে বেরিয়ে এসছে, খুব স্বাভাবিক ব্যাপার। তারা প্রেমিসেসের কার্যালয় যে প্রেমিসেসের বাইরে যায়নি। সুতরাং হই হট্টগোল যে নোংরামিটা আজকে সৃষ্টি করলো, সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের লোকজন তৈরি করেছে। ওরা যখন আমাদেরকে আক্রমণ করতে আসবে, আমরা তো একগাল আরেক দিকে পেতে দিতে পারি না। সবসময় কিন্তু গান্ধী নীতিতে চলে না, সুভাষ নীতিও অবলম্বন করতে হয়, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে বুঝতে হবে। আর রইল বাকি আমাদের মাননীয় মিঠুন চক্রবর্তীর আসার কারণে প্রচুর সাধারণ মানুষ তৃণমূল যাদেরকে তাদের সমর্থক সাজিয়ে নিয়ে এসে তাদের কার্যক্রমে ঢুকিয়ে নেয়, তাদের লোকবল বাড়াবার জন্য, সাধারণ মানুষের কাছে বহিঃপ্রকাশ করার জন্য, সেই রকম সাধারণ মানুষ, বাঙালির আবেগ, তারা তো তৃণমূল কংগ্রেসের যতই করুক, যতই সমর্থন করুক না করুক, শুধুমাত্র মিঠুন চক্রবর্তীর মতো একজন মানুষকে দেখার জন্য তারা ছোটাছুটি শুরু করে দিয়েছে। সুতরাং সম্পূর্ণরূপে এই আইন শৃঙ্খলা যে আজকে বিঘ্নিত ঘট এবং ভারতীয় জনতা পার্টির ঘোষিত কার্যক্রম আমাদের সাংগঠনিক বৈঠক, সেইখানে যে একটি বাধা সৃষ্টি করার চেষ্টা করলো তৃণমূল কংগ্রেস, এটা রাজনৈতিকভাবে আবারও প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে পিঠ ঠেকে গেছে। তারা মাইলেজ পাওয়ার জন্য, রাজনৈতিক আলোড়নে ফুটেজে আসার জন্য শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির প্ল্যাটফর্মকে ব্যবহার করছে। ভারতীয় জনতা পার্টির উপর আক্রমণ করে, তাদের নেতা মন্ত্রীরা এলে তাদের সামনে অসভ্যতাম করে তারা একটা সাধারণ জনগণের সামনে আসার চেষ্টা করছে, অর্থাৎ রাজনৈতিক মাইলেজ নেওয়ার চেষ্টা করছে।